সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। এখন একটু এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, একটু বাইরে যাবো, দাঁড়া ওখানে বসে কথা বলি। একটুখানি বাইরে যাব, একটুখানি বাইরে যাব, ওই জন্য ইয়ে কী বলে, হুম বাইরে যাবো বলে নতুন জামা পরেছি। নতুন জামা মানে কি, নতুন জামা তো কেনাই রাখা। আমার তো মানে কি বলবো, আমার অন্য কোনো চুড়িদার জানে ভালোই লাগে না, অন্য কোনো ইয়ে পরতে ইচ্ছা করে না, গরম লাগে, কুটকুট করে, কত কিছু হয়। যাই এগুলো সব আমার ব্যায়ামও। হুম এখন ছটা বাজেনি, সাড়ে পাঁচটা মতন বাজে। এখন থাকতে ভিডিওটা স্টার্ট করছি। যাবো এখান থেকে, প্রথমে নীলকে নেব আমি আর সানিক, তারপরে ওখান থেকে যাব। কালকে একটা স্পেশাল ডে আছে, তো ভিডিওটা ওই জন্য এখন থাকতে শুরু করে দিলাম। ঠিক আছে, আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও খুব খুব ভালো আছি। হুম তো চলো, এই যে জামাটা, এর সঙ্গে একটা রানি কালারের প্যান্ট পরেছি, কেন এর মধ্যে রানি কালার রয়েছে। এর প্যান্টের এর প্যান্ট আর এর দুপাট্টা আলাদা, আমি ওগুলো নিইনি। সবগুলো নতুন নতুন পরলে না গরম লাগবে বেশি। হুম তো চলো সঙ্গে থাকো। এ মাসে আর এক জায়গায় ঘুরতেও যাব। হুম সব বুক হয়ে গেছে, ঘুরতেও যাব একদিন ট্যুরে, একদিন অবশ্যই ভিডিও শেয়ার করব। ঠিক আছে, তো ঠিক আছে চলো। সকালবেলা আজকে দা চিন্তা করিনি কী কী রান্না করেছি। হ্যাঁ, লাউ দিয়ে আর ওটা কে দাঁড়িয়ে আছে, লাউ দিয়ে মুগের ডাল ছিটিয়ে মানে লাউ ঘন্ট করেছিলাম নিরামিষ, আর লাউয়ের ছোকলা, তারপরে আলুর ছোকলা ভেজেছিলাম, শুধু পোস্ত করেছিলাম, আলু ঝিঙে পোস্ত করেছিলাম, মুসুরির ডাল করেছিলাম। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি কেন, একটু ব্যস্ত ছিলাম ওই জন্য। তারপরে আপে এখন ঘর ঠান্ডা একদম, আপেক্ষাও পড়তে চলে গেছে। আপেক্ষা গেছিলো একটু একটু দূরে গেছিলো, ওখান থেকে এসে তারপরে ও চলে গেল টিউশন পড়তে। সানি জিম থেকে এসে ইয়েকে ছাড়লো। এ দেখে এগুলো কীরকম এখানটা। হ্যাঁ, সানিক জিম থেকে এসে ইয়ে করলো, কি বলে, নীলকে নিয়ে গেল পড়তে দিতে। তা আমি সানিককে বললাম চল আমাকেও একটু নিয়ে চল। আর রিঙ্কু অনেক জামা কাপড় কেচেছে, কেচে এসব শুকনো করতে দিয়েছে এখানে। এবার শুকোক, মেঘলা হয়ে রয়েছে, যতদিনে শুকাবে শুকাক।
তো চলো ঠিক আছে, কি কিনতে যাচ্ছি, কি করছি, কিসের স্পেশাল ডে, তার জন্য ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই জন্য এই যে যাচ্ছি, এতক্ষণে যাচ্ছি, সেই কখন। আর এই দেখো ও যাচ্ছে জিমে, ও আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাবে। চুলগুলো সব ঘুরে ঘুরে যাচ্ছে, তাই অবস্থা। আর চারিদিকে জলে জলাকার একদম। কি বলছি, একে নিয়ে নিয়েছি, এত বৃষ্টি হচ্ছে যে যেতেই পারছি না, বাইকে না ভিজে যাবো পুরো। সে এই দেখো দাঁড়িয়ে আছি তিনজনে। আমিও এত প্রবল বৃষ্টি যে এসে জামা কাপড় খুলে ঠুলে এই বসে পড়লাম, যেতে পারিনি। ওকে ওখান থেকে নিলাম একটুখানি, বোধহয় এক ঝলক বললাম না তোমাদের বৃষ্টি হচ্ছে খুব, আর চলে এলাম। ওকে নিলাম চলে এলাম। সানিকেও ইয়ে করলো না, কি বলে জিম যে গেল না, ও ও চলে এলো। ওই যে ও এখন ম্যাগি বানাচ্ছে, ও এখন ম্যাগি বানাচ্ছে, বানিয়ে নিক। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, এসে ভাতটা হয়ে যাবে, বাকি তো সব রান্না রয়েছেই, অসুবিধা নেই। এখন আর বেশি কিছু শেয়ার করবো না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এইসব এইসব নিয়ে এসেছি, চিপস ফিপস সব। ওই অন্য ম্যাগি আছে, সাদা ম্যাগিটা ছিল না, ওই জন্য ও এখন খাচ্ছে এই যে। হুম, আর আপেক্ষাও আসছে, নিচেই এসে গেছে। আর আমার ভাত হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিয়েছি, আর কিচ্ছু করবো না। আর ইয়ে কি বলে, কালকে সকালে দেখা করবো, ঠিক আছে? এখন আর তো কিছুই করবোও না, এখন বসেই থাকবো ব্যাস। এই যে চা খেতে খেতে ব্রেড আর বাটার আর চা খেতে খেতে ভিডিওটা শুরু করলাম। রাখ, হুম, কালকে শুরু করেছিলাম না ভিডিওটা, আমি কন্টিনিউ করছি। দুধ বসিয়ে এসছি, খেয়ে নিই। তো সেই হিসাবে বেরিয়ে গেলাম। ওটা খুলে গেল কি করে দেখাচ্ছি কি খুলে গেল। তো আজকে আমার সানিকের জন্মদিন। বাপরে কিরম ভাবে টানছে আমাকে, হাঁটা লাগছে তো তোর নখুনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা দেখেছে।
বাস দেয়ালা হয়ে গেছে।
হুম,
আমার একটু লম্বাই করে দাঁড়া ব্রো।
তো ব্যাস চলো সঙ্গে থাকো, দেখো আর এই কি কাণ্ড করছে ইয়ে খাওয়ার জন্য, ব্রেড বাটার, বাটার তো দেওয়া যাবে না না। হ্যাঁ না এটা বানাচ্ছি, আর চিকেন তো হবেই, ওদের ফেভারিট জিনিস। হ্যাঁ এই আর কি, পায়েসটা আস্তে আস্তে হোক, চালের পায়েসের মধ্যে কিছুই দেবো না, কারণ কিছু দিলে ওরা খেতে চায় না। আর এইখানে অনেক কাজু কিশমিশ সব পিস্তা পিস্তা সব ভিজিয়ে রেখেছি, ওটাও দিয়ে একটু রাইস করে দেবো ব্যাস। আর আমার জন্য সাদা ভাত আর চিকেনটা বাবু বানাবে। বাবু এই যে ফ্রিজে মেখে রেখে গেছে, পুরো মাখা আছে এই যে আর কি। বৃষ্টি হচ্ছে তো, আর আজকে ওদের ইয়ে কি ওপেন হাউসও ছিল, তো সব স্কুলেও যেতে হয়েছে। আর এই যে এই নিয়ে এসে বসে গেছে, তোমার কি নেমন্তন্ন? এও এসে বসে আছে। আর বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা ধরেছে, কিন্তু আবার বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে আছে, তার মানে হবে। হ্যাঁ কালো হয়ে আছে। উঠেছি অনেকক্ষণই ঘুম থেকে উঠে, তো দেখলে তো দুটো তো শ্যুট করা হয়ে গেছে। আর ওই যেখানে পায়েসটা হচ্ছে, আমি জানি কি জানি কেন ঘুম থেকে উঠে না একটুখানি ইয়ে হয়ে যায়। এই হ্যাঁ বার করে দাও মনে, একটুখানি ওর মধ্যে মিষ্টি দেবো, ভালো লাগবে তাহলে। আর বাপরে এদিকেও কি অবস্থা, সাংঘাতিক ইয়ে কি বলে, বৃষ্টি আসবে ভালোই। আজ আমার সানিকের জন্মদিন, সতেরো বছর কমপ্লিট হয়ে গেল, কি খুশি। আর এই যে ওর মা লাগিয়েছে, দেখো এইটিন লাগিয়েছে, ওকে দেখানো যাবে না কেন খালি গায়ে। সতেরো বছর কমপ্লিট হয়ে গেল এই বম্বেতেই। এও এখানে, আমার তিনটে বাচ্চাই এইখানেও জন্ম। হুম চলো আর কিচ্ছু করবো না, অন্য কিচ্ছু খেতে চায় না, এই পাঁচ রকম ভাজা টাজা ওসব কিচ্ছু খেতে চায় না। টুসি বললে ওইসব করো না মা, ওইসব করে তোমার আরও কষ্ট হয়ে যাবে, ওইসব করতে হবে না। পায়েস করো, পায়েসটা খায়, আর চিকেন খেতে ভালোবাসে, ব্যাস ওইটাই করো, কষা কষার মতন চিকেন করো। বাবু তো মেখে রেখে গেছে, করবে। পায়েসটা করো আর একটু রাইস বানিয়ে দেবো, ব্যাস খেয়ে নেবে। এই গামছাটা কী হয়ে গেছে, ওই এই ঘরে ওরা শুয়ে আছে তো ওই জন্য বন্ধ করে রেখেছি। অপেক্ষা আর ওদের ওপেন হাউস হয়েছে, ঠিক আছে, নম্বর ভালো, অপেক্ষা বেশি ভালো, এটা মোটামুটি ঠিক আছে। আচ্ছা কেশরটা দিলাম, তারপরে ঘি দিলাম, এবার হয়েই এসছে, মিশ্রি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরা এরকম পায়েস খেতেই ভালোবাসে। আর কাজু কিশমিশ দেখো ভিজিয়ে রেখেছি, তাও দিলাম না, কেন খেতে চায় না কিশমিশ পড়লে, অনেকে খায় না। এবার বন্ধ করবো করে, আর এই যে ওর বাটি আর জয় বন্ধ করে দিলাম। এবার ওর বাটি আর চামচ নিয়ে এসেছি, এই যে জলে ভিজিয়ে রেখেছি স্টিকারটা ওঠানোর জন্য। এই চাল ধুয়ে জল ঝরতে দিয়েছি, এগুলো কেটে নিই, তারপরে আস্তে আস্তে করব, তাড়াহুড়োর কিছু নেই। টুসির ছুটি পায়নি না, ওই জন্য সামনে গণপতি পুজো আছে তো, যার জন্য ছুটি নেই। ঠিক আছে, পরে এলাম। এই যে এটা পরে খুলছি, মানে এখন খুলবো না। এটা রাইস বানিয়েছি, আর এই যে চিকেন হয়ে গেছে, এবার বন্ধ করবো। আর এটার মধ্যে আমার ভাত করেছি, কেন আমি সাদা ভাত খাওয়া পছন্দ করি না। এই মুহূর্তে পায়েস তো দেখিয়েছি, পায়েস এই যে পায়েস, ঠিক আছে। তেজপাতাটা রাখতে হবে, তেজপাতাটা এর মধ্যে রেখে দিই। আর ওটার মধ্যে ওই কড়া বানিয়েছিল, কড়া আছে। দেখো চল খেতে বসেছে, আর এই যে ওর মা ওখান দিয়ে দেখছে, ঠিক আছে। এই যে হাই করো বেটা, হ্যাঁ এই যে আমার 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 বড় নাতিকে সবাই আশীর্বাদ করবে। হ্যাঁ, আমার বড় নাতির জন্মদিন, সতেরো বছর কমপ্লিট হলো। ও যেটা ভালোবাসে সেটাই করেছি, ব্যাস চিকেন, ওই পায়েস আর ইয়ে রাইস, ব্যাস। ও পাঁচ রকম ভাজা টাজা কিচ্ছু খাবে না। আর এই যে তুমিও আসো,
না, আমি বার্থডে নেই ভাই, আমার বার্থডে এসে
ঠিক আছে আসো। হ্যাঁ চলো। এই দেখো একজনেরও জন্মদিন আছে এই মাসেই। ও এবার উপরে বসেই খাবে, ওই জন্য উপরে বসে গেল, পায়েসটা আগে খেয়ে নিল, ব্যাস। আবার আরেকজনের জন্মদিন আছে, সেটা একটা বড় ধামাকা। কি বানা তাই দেবো? হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। চলো এই যে এখানে আর কিছু নেই, এসব সব পরিষ্কার।
আমার খিদে পাচ্ছে, আমাকে খেতে হবে না।
চলো নিচে একটা বেশ বড় বড় পেয়ারা নিয়ে এসছে, হুম এই চা নিয়ে এসছি, চাটা খেয়ে নিলাম, তাই না তো নিচে গিয়ে পেয়ারাটা নিতাম। আমি পেয়ারা ভীষণ ভালোবাসি, পেয়ারা খেতে। আর কি জানি গলাটা ব্যথা বলে মনে হয়, দাঁড়া বসে বসে কথা বলি। হুম গলাটা ব্যথা বলে বোধহয় কি যন্ত্রণা হচ্ছে।
মানে গলার ভেতরে একটা ব্যথা হচ্ছে, আর তার সঙ্গে জ্বর জ্বর ভাব লাগছে। দেখো পাখা বন্ধ করে রেখেছি, এই দেখো পাখা বন্ধ করে রেখেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। চাদর চাপা দিয়ে শুয়েছিলাম। চাটা একটু খাই, বাবু করে দিল, চাটা খাই, খেয়ে তারপরে আর তোমায় তো দেখালাম যে ইয়ে কি বলে গোপালকে খেতে দিয়ে তারপর আমরা সবাই খেলাম। তার মধ্যে একটা কাণ্ড হয়েছে, গোপালের জন্য যে গিফট মাঙিয়েছে ও সেই প্রোটিন পাউডার মাঙিয়েছে বড়, সেই সবাই দেখে থাকো যারা জিম করো, সেটা ব্লিঙ্কিটে মাঙিয়েছে। আর ব্লিঙ্কিটওয়ালা এসে অন্য লোকের ঘরে উইংটা ঠিক করে লেখেনি যে আমাদের এ উইং, ওটা লেখে নি, বি উইংয়ে কার বাড়িতে সামনে রেখে এসেছে। সে কী টেনশান, দেখাচ্ছে ডেলিভারি হয়ে গেছে, এদিকে অনলাইন পে করেছে, কী অবস্থা। তারপরে আবার ওখানে ফোন করেছে, করেছে যে যদি আমায় দিয়েছে তো আমাকে ফটো দেখান, হ্যানা ত্যানা এইসব অনেক কিছু বলা টলার পর বলছে না সবসময়তে আমরা মাঙাই। আর সত্যি কথা ব্লিঙ্কিট আমরা সবসময় মাঙাই। আমি এখন একটু ব্লিঙ্কিট বন্ধ করেছি, ইয়েতে মাঙাই ফ্লিপকার্টে, কেন ক্যাশ অন ডেলিভারি দিই বলে, আমি ব্যাংকের ওটা করি না, ঠিক আছে। আমার আছে সব কিছু, এর আগেও বলেছি। তারপরে দিয়ে গেল, নিয়ে এসছি গিয়ে, হ্যাঁ সানি গিয়ে আর নিয়ে আর রিঙ্কু ফোন করে কথা বলতে বলতে নিজে চলে গেছে, নিয়ে কথা বলতে আবার নিয়ে এসছি। আর বাকি তো সবার মোটামুটি খাওয়া হয়েছে। বিকাল সব পড়ে রয়েছে, চিকেনও রয়েছে, রাইসও রয়েছে, পায়েস তো রয়েছেই। হ্যাঁ খালি রিঙ্কু খেয়েছে আর সানিক খেয়েছে, বাকি কেউ খায়নি, সবাই খাবে এখন। আর বিকেলবেলা হয়তো বাহার বাইরে থেকে খাবার আসবে, যদি আসে তো অবশ্যই শেয়ার করবো। এখন আর বেশি কথা বলে ভিডিওটা বাড়াবো না, ঠিক আছে।